এরপরে প্রশ্ন হলো, ওমরাহ গিয়ে কি নিজের জন্য ওমরার পাশাপাশি পিতামাতার নিয়তেও ওমরা করা যাবে? অর্থাৎ একই সফরে একাধিক ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে ওমরা করতে পারেন কিনা? উত্তর হলো, একই সফরে একাধিক ওমরা করা নাজায়েজ কিংবা নিষিদ্ধ কোনো বিষয় নয়। নিজের ওমরা শেষ হয়ে গেলে পরে পিতামাতার পক্ষ থেকে ওমরা করতে পারেন। বিশেষ করে আপনি যদি মিকাত থেকে এহরাম পরে এসে আবার ওমরা করেন, সেটা আপনি করতে পারেন। তবে এক্ষেত্রে সৌদি আরব উলামা ইকরাম এবং ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ কোনো কোনো উলামা ইকরাম বলেন যে একই সফরে একটির বেশি ওমরা করা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। তারা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবা ইকরাম তারা মদিনা থেকে মক্কা এসে বা দূর থেকে সফর করে এসে একটার বেশি ওমরা করেছেন বলে সাব্যস্ত হয়নি। কিন্তু একই সাথে মিকাত থেকে কেউ এহরাম পরে এসে ওমরা করলে এসে ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা হাদিসে নেই। অতএব যদি কেউ একই সফরে একাধিক ওমরা করতে চান সেটি নিষিদ্ধ কিংবা নাজায়েজ হবে না। মাহবুবা আমিন আপনি লিখেছেন, আমি আমার স্বামীর সাথে সারাদিন শ্বশুর বাড়িতে কি হয় সব কথা শেয়ার করি, ইসলাম এ বিষয়ে কি বলে? উত্তর হলো, সাধারণ ঘটনাবলী যেগুলো কোনো দোষণীয় কোনো বিষয় নয়, যেগুলো জাস্ট তাকে আপডেটেড রাখার জন্য, সেগুলো বলতে তো কোনো অসুবিধা নেই। আর যেগুলো অন্যের দোষ চর্চা সংশ্লিষ্ট সেগুলো থেকে বিরত থাকতে হবে এবং গীবতের মধ্যে যেগুলো পড়ে নিষিদ্ধ গীবতের মধ্যে সেগুলো করা যাবে না। ধরুন এমন পরিবারের এমন কারো কোনো দোষ আপনি বললেন, আপনার ধরা যাক যে আপনার যিনি যার যাও আছেন তার কোনো ত্রুটি আপনি বললেন, অথবা আপনার দেবর, ভাসুর কিংবা ননদ তাদের এমন কোনো ত্রুটি বললেন যেটা আপনার স্বামীর কাছে বলার তেমন কোনো বিশেষ প্রয়োজন নেই বা এখানে আপনার স্বামীর প্রতিকার করবার কিছু নেই, তাহলে সেক্ষেত্রে এটা গীবতের মধ্যে পড়ে এবং সেটি অবশ্যই পরিহার করা উচিত। পারিবারিক গীবতটাও কিন্তু গীবত। এছাড়া সচরাচর বা সাধারণ যে কথা সেগুলো আপনি বলতেই পারেন। এরপরে প্রশ্ন হলো, আমি একজন ব্যক্তির সঙ্গে পঞ্চাশ ভাগ লাভে শেয়ার ভিত্তিক একটি ব্যবসায় চুক্তি করেছি। চুক্তি অনুযায়ী সিজন শেষে মোট আয় বা লাভ হিসেবে লাভ হিসাব করে ভাগ হওয়ার কথা, কিন্তু সে সিজন শেষ হওয়ার আগেই প্রতি মাসে আমাকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিচ্ছে এবং বলছে এভাবে মাসে মাসে দেব দেবে আর সিজন শেষে চূড়ান্ত হিসাবের সময় পঞ্চাশ ভাগ লাভের বাকি অংশ পরিশোধ করবে। এভাবে সিজন শেষের আগে নিয়মিত টাকা নেওয়া শরীয়ত সম্মত হচ্ছে কিনা? প্রিয় দর্শক, এটি আপনার জন্য সম্পূর্ণরূপে হালাল, যেহেতু আপনি যে চুক্তি করেছেন সেই চুক্তিটি হালাল এবং লাভ লসের ভিত্তিতে চুক্তি, এবং সেখানে ফিফটি পার্সেন্ট লাভ কিংবা লস হলে লস সেটি আপনার বহন করার কথা। সেই হিসেবে ফিফটি পার্সেন্ট এর হিসেবটা বছর শেষে বা একটা নির্দিষ্ট সময় শেষে করা হবে, আর এখন আপনাকে একটা অ্যামাউন্ট দিয়ে যাওয়া হবে, পরবর্তীতে সেটা অ্যাডজাস্ট করা হবে। এটা সম্পূর্ণ জায়েজ, কারণ এখন যে টাকাটা দেওয়া হচ্ছে এটা আপনাকে অগ্রিম অথবা থোক দিয়ে রাখা হচ্ছে এবং এটা পরবর্তীতে হিসেব কষে আপনি যদি অতিরিক্ত নিয়ে থাকেন তাহলে বাকিটা ফেরত দিবেন, আর যদি আপনি পঞ্চাশ পার্সেন্ট যে প্রফিট পাওয়ার কথা সেখান থেকে যা নিয়েছেন তা কম হয়ে থাকে তাহলে বাকিটা আপনাকে তিনি দিবেন। এটা সম্পূর্ণ জায়েজ, এটি নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই।